ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে। আজকের আমাদের মহরমের রোজা ছিল, তো সকাল থেকে কোনো ভিডিও করিনি। মুস্কানের বাবা তো নামাজ পড়ে এসছে, আর এখন কাঁচা ছোলা মুড়ি দিয়ে খাচ্ছে। ইফতার করে গেছে নামাজ পড়তে। এখানে সবার জন্য মুড়ি আর ছোলা, সবাই মানে আমরা তিনজন, মৌ শুধু ছোলা সিদ্ধ খাচ্ছে। আর এখানে চা। এই মুস্কান নাও, মুস্কান এই চামচ দিয়ে ভালো করে মাখাও তো সুন্দর করে।
হুম।
ছোলা সিদ্ধর সঙ্গে মুড়ি না হলে ভালো লাগে না। অনেকে আছে না মুড়ি আগে খায় তারপরে চা পরে খায়। মুস্কানের বাবা কিন্তু কাঁচা ছোলা সিদ্ধ ছোলা সব একসাথে মিশিয়ে খাচ্ছে। খা,
এত এত মুড়ি খাবো এক্ষুনি, ওই কলা ছোলা কত কি খেলাম।
চা খাবি না? তাহলে আমরা সব রোজা করেছি, মুস্কান রোজা করেনি। তো দুপুরে আমাদের রান্না বান্না হয়নি, আমরা রাত্রি রান্না বান্না করবো এবার। হ্যাঁ আচ্ছা, ভাত খাবে তো তুমি? সারাদিন রোজা করে ভাত খাওয়াই ভালো। তো আমাদের ইফতার করা হয়ে গেছে। আর ছোট্টু ছোট্টু এসছে, পাপু এসে, দুই ভাই এসছে। তো আমি তো ওরা সন্ধ্যাবেলা কিছু খাবে না, আইসক্রিমটা একটু খায়, তো আইসক্রিম অর্ডার করেছি। এই যে এই আইসক্রিমটা, এখন আইসক্রিমটা তুলবো। এই যে বাবা কাটতে পারছি না। সুইগি থেকে না আইসক্রিম অর্ডার করলে একটু নরম আসে, আর আমার এখন শখ ফ্রিজে রেখে শক্ত করার টাইম নেই, অলরেডি ও বসে আছে। আমার দুই ভাই আসলে না আমি কনফিউজ হয়ে যাই আমি ওদের কি খেতে দেবো, কেন কি ছোট্টু একদম কোনো কিছু খায় না, পাপ্পুও কোনো কিছুই খেতে চায় না। পাপ্পু এনে আইসক্রিম নে,
অল্প অনেক তো দিয়েছে।
অনেক খা না খাবো।
তুমি খেয়েছো?
হ্যাঁ পাপ ছোট্টু নে।
ভানিলা আইসক্রিম
প্রতিবারের মতো ছোট্টুরও বুঝতে পারি না কী দেবো। এখন আইসক্রিম অর্ডার করেছি, আইসক্রিমটা নিয়েছে ভ্যানিলা আইসক্রিম।
এর সঙ্গে একটু ক্রাশ দিলে ভালো লাগবে, ওই অরেঞ্জ ক্রাশ।
কী দেবো?
টেস্টটা ভালো লাগবে।
ভালো লাগবে?
হুম
দাঁড়া পাপ্পু দিই, পাপ্পু নে। কিরম হচ্ছে?
হুম
ভালো?
ভালো,
ছোট্টু বলছে ভালো লাগেনি,
অসাধারণ লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি বেশি লাগছে?
হুম, তুমি খেয়েছো?
না খাবো।
সময়ের জন্য ঠিক আছে।
মুস্কান ওখানে চকলেট ফ্লেভারটা দিলে ভালো হতো কি?
হুম, আমি তো বলেছিলাম।
মামা চকলেট ফ্লেভার পছন্দ করে না বলে ওই জন্য নিয়ে নি। ভালো লাগে?
হ্যাঁ, ভালো। একটু কম।
দেখতে ভালো লাগছে। হ্যাঁ মুস্কান, তুই খা।
ভালো লাগে
গালে হজম না।
খাবে খাবে।
গালে হজমোলা। আমি দিচ্ছি, কিন্তু আইসক্রিমটা ওই একটু নরম এসে গেছে, দেখেছিস?
না ঠিক আছে, আজকে ঠিক আছে।
রান্না আমার সব হয়ে গেছে, এখানে শুধু ভাত বসিয়েছিলাম, ভাতটাও এবার একটু পরে, ভাত তো সবাই বসিয়েছে, এখন দেরি আছে। তো এখানে অনেক বাজারঘাট করা হয়েছে, এখানে ময়দা, আটা, আটা এখন কদিন এ আটা আছে না জানি অল্প আছে।
হ্যাঁ
আটা তো আজকে রোজা করেছি বলে সব ভাত করা হয়েছে। এখানে আটা, ময়দা, আজকে রোজার জন্যে ইফতারের জন্য আনা হয়েছিল। এখানে মোসাম্বি, লেবু, আম, আর এই পেঁপেটা কিন্তু আমার আম্মির গাছের পেঁপেটা। আর এখানে ম্যাগি, আজকাল আমার মেয়ের ম্যাগি তো খুবই পছন্দ, ম্যাগি। আর এটা পাউরুটি, এটা আমার ফেভারিট, মুস্কানের ফেভারিট প্রজাপতি, এটা কেক, আর এটা হচ্ছে অরেঞ্জ জ্যাম। এটা ব্রেড দিয়ে খেতে বেশি পছন্দ হয় আমার আর চান্নির, আমি খুব পছন্দ করি জেলি। তো আজকের এই সব এখনও ঢোকাবো, ঢোকানো হয়নি। মুস্কান আপাতত এখনও চলছে পড়াশোনা। ও মুস্কান পায়ে এখন ঝিঝি লেগেছে কই?
পানি লেগেছে, পানি লেগেছে। না না হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না, সরে যাও, সরে যাও, লেগেছে।
আমি ঝিঝি কি বলছি, ঝিঝি কি হয়েছে?
কিছু না।
ঝিঝি ধরেছে?
হ্যাঁ নামা, সরে যাও। মুখে কি করবে তুমি?
ঝিঝি মারছি,
মুখে নামা, সরে যাও।
জিজ্ঞেস করে আপনাদেরও কি ঝিঝি ধরে এরকম?
হ্যাঁ কারো ধরে না তো, মানুষ না তো।
ঝিঝিটা কেন ধরে?
আরে কেন ধরে পা চেপে উঠেছিলাম না।
তো এখন বাজে দশটা দশ, আর মৌ কালকে স্কুলে যাবে, তো তাড়াতাড়ি ঘুমাবে। মৌ তাড়াতাড়ি ঘুমাবে? মৌ আমাদের মৌ কিন্তু বাচ্চাদের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর আমি আজকে রান্না করেছি সেই কুমড়ো শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি।
কুমড়ো
এখনও তরকারি আছে, অল্প করে নিয়ে এসেছি। আর এখানে চিকেন কষা। মৌ বলো কী দেবো? শাক দেবো না মুস্কান? শাক দেবো না?
যা ইচ্ছা।
যা ইচ্ছা। বাবা আমার মেয়ে ভদ্র। তো আজকে রাত্রিবেলায় এই খাওয়া দাওয়া। মুস্কানের পাপা এবার ভাত দেবো মুস্কানের পাপাকে, আর চাঁদনি এখন তুবাকে ঘুম পড়াচ্ছে, আর আমিও খাবো।
মা ক্যামেরার পিছনে মাথা তো নাড়ে, কিন্তু দেখাতে যাচ্ছে না।
না আমি কেন, আমি কোথায় দেবো বলো? এখানে দেবো? এখানে? মুস্কান বলো কী দেবো?
কিছু একটা দাও।
দাঁড়াও, মুস্কান বললো সাজ ভিডিওটা শেষ করো আগে, তারপরে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা এতটাই। তারপর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
আজকে রাত্রে আমাদের এই মেনু।